আজ আমরা আলোচনা করব মাথা ধরে যাওয়া বা মাথার যন্ত্রণা নিয়ে। এই মাথার যন্ত্রণা বিভিন্ন সময় বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু যখন এই মাথার যন্ত্রণা কারো হয় তখন তিনি বুঝতে পারেন এটি কতটা বেদনাদায়ক। তাই অতি সহজেই এই মাথার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এর জন্য দরকার সঠিক কারণটাকে খুঁজে বের করা এবং তার উপযুক্ত চিকিৎসা করা, যার ফলে এই ধরনের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন কেউ। আজ এই বিষয় নিয়ে জানাচ্ছেন বিশিষ্ট নিউরোলজিস্ট ডক্টর কৌশিক দত্ত।
নমস্কার, আমি ডক্টর কৌশিক দত্ত, নিউরোলজিস্ট, মণিপাল হাসপাতাল, ঢাকুরিয়া। আজকে আমরা কথা বলবো মাথার যন্ত্রণা নিয়ে। মাথা নিয়ে মাথা ব্যথা আমাদের সকলেরই, এবং মাথা ব্যথার একটা বড় কারণ মাঝে মাঝে হয়ে দাঁড়ায় মাথা ব্যথা নিজেই। এবং এটাই আমরা সবাই, অনেকেই, সবাই না হলেও অনেকেই কম বেশি ভুগি জীবনের বিভিন্ন সময়ে। সুতরাং মাথার যন্ত্রণা কীরকম সেটা আমরা সকলেই জানি, কিন্তু সকলেই একইভাবে জানি না। কারণ কারো কারো মাথার যন্ত্রণা হয় অত্যন্ত তীব্র, এমনই তীব্র যে তাদেরকে ছুটে যেতেই হয় ডাক্তারের কাছে। আবার কারো কারো ক্ষেত্রে মাথার যন্ত্রণা অল্প অল্প করে শুরু হয়, অল্প অল্পই থাকে সারা জীবনে, তারা মাঝে মাঝে বিভিন্ন ব্যথার ওষুধ খেয়ে সময় কাটান বা সেটাকে কোনোভাবে রিলিফ করেন। আবার কারো কারো ক্ষেত্রে মাঝারি ধরনের মাথা ব্যথা হয়। তো যে ধরনের মাথা ব্যথায় প্রচণ্ড শক লাগার মতো ব্যথা হয়, সেগুলোতে আমাদের কাছে অনেক সময় অনেকে চলে আসেন চট করেই চিকিৎসা করানোর জন্যে। কিন্তু আবার এরকম কিছু মাথা ব্যথা আছে যেগুলো ওই শক লাগার মতো, ভয় পাওয়ানোর মতো করে শুরু হয় না, কিন্তু আসলে ভীষণ তীব্র হয়ে ওঠে এবং সেই সময় দীর্ঘ সময় অনেকে কাজ করতে পারেন না। এবং তার ফলে দেখা যায় যে এক একবার মাথা ব্যথা শুরু হয়ে কারো ক্ষেত্রে কয়েক ঘন্টা, কারো ক্ষেত্রে 2 থেকে 3 দিন অবধি হয়তো মাথা ব্যথা থাকছে, এবং সেই সময়টা তিনি কাজ করতে পারছেন না, স্কুলে বা অফিসে যেতে পারছেন না, বাড়িতেও সুস্থিরভাবে থাকতে পারছেন না, মানুষের সঙ্গে আদান প্রদান হচ্ছে না, কথাবার্তা বলতে পারছেন না। অর্থাৎ কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এই মাথার যন্ত্রণার জন্যে তাদের মাসে 8-10 দিন থেকে শুরু করে 15-16 দিনও কাজ নষ্ট হচ্ছে, জীবনের সুস্থতা নষ্ট হচ্ছে। সুতরাং মাথার যন্ত্রণা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোগ এদের অনেকের ক্ষেত্রেই, যেগুলোর সঠিকভাবে চিকিৎসা দরকার। এবার সঠিকভাবে চিকিৎসা মানে কিন্তু ব্যথার ওষুধ খেয়ে নেওয়া নয়। প্রথমে এই ব্যথার ওষুধ খাওয়ার প্রবণতাটা সম্বন্ধে আগে একটু বলি, অন্যগুলোর সম্বন্ধে বলার আগে। ক্রমাগত ব্যথার ওষুধ যদি খেতে থাকেন মাথা যন্ত্রণা কমানোর জন্যে, তাহলে ওই যন্ত্রণার ওষুধগুলোর থেকে যেমন আপনার লিভার নষ্ট হতে পারে, কিডনি নষ্ট হতে পারে, সেই বিপদগুলো আছে। কিছু কিছু ওষুধ থেকে পেটে আলসার হয়, আমরা জানি সেগুলো।
তাছাড়া এমনকি মাথার যন্ত্রণাটার অবস্থাও আরও খারাপ হয়ে যেতে পারে। মেডিকেশন ওভার ইউজ হেডেক নামে একটা একদম ডায়াগনোজড এন্টিটি আছে, সারা পৃথিবীতে স্বীকৃত, মেডিকেশন ওভার ইউজ হেডেক, যেটাকে সারানো খুব মুশকিল এবং আপনার অরিজিনাল মাথা ব্যথার যেটা ছিল সেটা চিকিৎসা করার সঙ্গে তখন এটারও চিকিৎসা করতে হয় এবং সেটা কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রণার ওষুধের ফলে তৈরি হওয়া একটা নতুন ধরনের মাথা ব্যথা। সুতরাং শুরু থেকেই আমরা যদি মাথার যন্ত্রণাটাকে সঠিকভাবে বুঝে সঠিকভাবে চিকিৎসা করি, তাহলে সেইগুলোকে সারানো এবং ভবিষ্যতে একটা সুন্দর কোয়ালিটি অফ লাইফ, যেটাকে আমরা বলি ভালো থাকা, সেইটা কিন্তু অনেক বেশি সম্ভবপর হয়। এবং আপনি যেমন ভালো থাকবেন তেমনি পড়াশোনা করছেন বা কাজে যাচ্ছেন, কোনো একটা জব করছেন বা ব্যবসা করছেন, যাই করুন না কেন, সেগুলোতে অনেক ভালো পারফর্ম করতে পারবেন। সব দিক থেকেই জীবনের কোয়ালিটিটা অনেক বেটার হবে। তাহলে আগে প্রথম ধাপটা হচ্ছে মাথার যন্ত্রণাটাকে ঠিকমতো বোঝা যে সেটা কি ধরনের রোগ আসলে। তো এই প্রসঙ্গে বলি যে মাথার যন্ত্রণা নিয়ে কিন্তু এখন একটা international classification of headache disease আছে, তার যে ক্লাসিফিকেশনটা বের করে সেটাই বেশ একটা চওড়া মোটা বই, অর্থাৎ এত রকমের মাথা ব্যথা হয় শুধুমাত্র ক্লাসিফিকেশন ডায়াগনোসিসগুলো নিয়ে। এবং ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটি নামে একটা সোসাইটি আছে, যেটা নিউরোলজির একটা সাবটপিক হিসেবে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো তার মানে হচ্ছে বহু রকমের মাথার যন্ত্রণা হয়, সঠিকভাবে তার ডায়াগনোসিস না হলে সঠিক চিকিৎসা সম্ভব নয়। তো এই জন্য আপনার কাজ কি, অর্থাৎ আপনার যদি বারবার মাথা ব্যথা হতে পারে থাকে অথবা হঠাৎ করে নতুন একটা মাথা ব্যথা শুরু হলো যেটা বেশ সমস্যাজনক মনে হচ্ছে, তাহলে চট করে ডাক্তারের কাছে গিয়ে পেটে গ্যাস হয়েছে ইত্যাদি না বলে এক্স্যাক্টলি কি কি কষ্ট আপনার হচ্ছে নিখুঁতভাবে কষ্টটুকুর বিবরণ দেওয়া, এইটুকু আপনার কাজ। বাকি কাজটা চিকিৎসকের, তাকে সেটা থেকে বুঝতে হবে যে এটার জন্যে এটা কি ধরনের মাথা ব্যথা, এটার জন্য শুধু রোগীকে দেখাই যথেষ্ট নাকি তার জন্য আর কোনো পরীক্ষা নিরীক্ষার দরকার আছে আদৌ। সব ধরনের মাথা ব্যথার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মাথার সিটি স্ক্যান ফ্যান করার দরকার পড়ে না। সুতরাং এটা আগে চিকিৎসক সিদ্ধান্ত নেবেন যে আদৌ কোনো স্ক্যান করার দরকার আছে কিনা বা সেই ধরনের কিছু করতে হবে কিনা। তো খুব কমন যে কয়েকটা মাথা ব্যথার কথা আমরা জানি, যেমন কেউ কেউ বলেন যে হ্যাঁ ঘাড় থেকে মাথা ব্যথা হয়, ঘাড়ে স্পন্ডাইলোসিসের জন্য হতেই পারে, স্পন্ডাইলোটিক হেডেক ইত্যাদি হয়। আবার টেনশন টাইপ হেডেক নামে একটা খুব কমন হেডেকের কথা আমরা জানি।
সেইগুলো টেনশন টাইপ হেডেক মানে কিন্তু খুব বেশি দুশ্চিন্তা করার ফলে তা না, প্রচণ্ড স্ট্রেসফুল একটা ডে গেলে টেনশন বলতে এক্ষেত্রে মাসেল টেনশন বোঝানো হয়, অর্থাৎ মাসেলগুলো খুব টান টান হয়ে গেছে, তারা আপনার মাথায় যেখানে যেখানে আটকে আছে সেই জায়গাগুলোকে ধরে টানছে বলে আপনার মাথা ব্যথা হচ্ছে, সেটার একরকমের চিকিৎসা। কিন্তু তার চেয়েও বেশি, যদিও আমরা টেনশন টাইপ হেডেকটাকে খুব কমন ভাবি, কিন্তু দেখা যায় যে তার চেয়েও বেশি কমন হচ্ছে কিন্তু আসলে মাইগ্রেন। মাইগ্রেন নামে একটা মাথা ব্যথা যেটা খুব কমন এবং খুব সাধারণভাবে আমরা দেখি অনেক ক্ষেত্রে মাইগ্রেনকে সাইনাস হেডেক বলে চালিয়ে সাইনাস হেডেক হিসেবে ট্রিটমেন্ট করা হয়েছে এবং সেটা সারেনি, এবং না সারার ফলে বা সঠিক চিকিৎসা না হওয়ার ফলে যেটা হয়, ক্রমাগত মাইগ্রেন আপনার কতদিন হচ্ছিল মাসে, হয়তো শুরুতে মাসে একদিন দুদিন হচ্ছিল, তারপরে দেখা গেল মাসে 15 দিনই আপনি মাথা ব্যথায় কাবু, এইভাবে বাড়তে থাকে এবং যতদিন চিকিৎসাটা না হয় তত বেশি করে সেটা রিফ্র্যাক্টরি হয়ে যায়, অর্থাৎ চিকিৎসার অযোগ্য হয়ে যায় ক্রমশ। সুতরাং যত তাড়াতাড়ি সঠিকভাবে চিকিৎসা করা যায় তত তাড়াতাড়ি কম ওষুধে ওটাকে সারানো সম্ভব। তো এইগুলোকে বুঝতে গেলে প্রথমে আমাদের খুব একেবারে গোদাভাবে যদি বলা যায় তাহলে দুরকম ভাগ করা আছে, একটা হচ্ছে প্রাইমারি হেডেক আর কতগুলো হচ্ছে সেকেন্ডারি হেডেক। তো প্রাইমারি হেডেক মানে হচ্ছে সেখানে মাথা ব্যথাটা নিজেই একটা রোগ, অন্য কোনো রোগের বহিঃপ্রকাশ নয়, অর্থাৎ গ্যাসের ফলে নয়। যেমন মাইগ্রেনের মাথা ব্যথা যখন হয় সেই সঙ্গে অনেকের বমি হয়, তার ফলে তার মনে হতে পারে যে গ্যাসের জন্য হচ্ছে, কিন্তু আসলে মাইগ্রেনটাই সেখানে প্রাইমারি রোগ। তো প্রাইমারি হেডেকের মধ্যে মাইগ্রেন যেমন আছে, তেমনি অনেকগুলো ট্রাইজেমিনাল অটোনমিক কেফালালজিয়া বলে কতগুলো জিনিস আছে, অত কঠিন নাম মনে রাখার দরকার নেই। তার মধ্যে সেইগুলোর কি ক্যারেক্টার, সেইগুলোই আবার ছুরি মারার মতো দুমদুম ব্যথা হয় হঠাৎ করে, এবং তার মধ্যে কয়েকটা হয়তো কয়েক সেকেন্ড থাকে, কয়েকটা কয়েক মিনিট থাকে। আবার ক্লাস্টার হেডেকের মতো ব্যথা হলে যেন চোখের মধ্যে দিয়ে শিক ঢুকিয়ে দিয়েছে, এই ধরনের ব্যথা প্রায় হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টাও থাকতে পারে, প্রতিদিন একই সময়ে আসছে। তো এইটা সঠিকভাবে কি ধরনের যন্ত্রণা হচ্ছে চিকিৎসককে গিয়ে বলা, এতে অনেক সময় প্রাইমারি হেডেকগুলো ডায়াগনোসিস হয়ে যায়। এবার সেকেন্ডারি হেডেকগুলো মানে হচ্ছে অন্য কোনো কিছুর কারণে মাথা ব্যথা হচ্ছে, তাহলে এটা হচ্ছে সেকেন্ডারি সিমটম, প্রাইমারি রোগটা অন্য কিছু। তো সেই অন্য কিছুর কারণে যে মাথা ব্যথা হচ্ছে সেটা যেমন আপনার ঘাড়ের সমস্যার জন্য হতে পারে, তেমনি আবার একটা মাথার মধ্যে কোথাও রক্তপাত হয়েছে, সাবারাকনয়েড হিমারেজ ধরা যাক, সেইটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যথা, মনে হয় যেন মাথায় বাজ পড়েছে, জীবনে প্রথমবার ওরকম একটা ব্যথা হলো, দুম করে যেন মাথায় বাজ পড়েছে, থান্ডার ক্ল্যাপ, সেরকম ব্যথা নিয়ে তারপরে আস্তে আস্তে হয়তো আপনি ঝিমিয়ে গেলেন বা অজ্ঞান হয়ে গেলেন, সেটা কিন্তু মাথায় রক্তপাত একটা সাবারাকনয়েড হেডেকের ফল, হিমারেজের ফলে ব্যথাটা হতে পারে। আবার এক্স্যাক্টলি একই রকম ব্যথা আবার প্রাইমারি থান্ডার ক্ল্যাপ হেডেক বলেও একটা জিনিস আছে, সেই দুটোর মধ্যে আলাদা করার জন্য হয়তো একটা পরীক্ষা করার দরকার হতে পারে। আবার ধরুন মাথা যন্ত্রণা বারবার হচ্ছে, ঝুঁকলে বেড়ে যাচ্ছে মাথা যন্ত্রণাটা, সেই ধরনের মাথার আবার বমি হচ্ছে মাঝে মাঝে, সকালবেলা উঠলে দেখা যায় মাথা যন্ত্রণা হচ্ছে, সেই ধরনের মাথার যন্ত্রণা কিন্তু মাথার মধ্যে একটা টিউমার হওয়ার ফলেও হতে পারে। আবার চোখের মধ্যে হঠাৎ করে একটা অ্যাকিউট অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা হয়ে গেল, তার ফলে মাথা ব্যথা শুরু হলো, বমি হলো, চোখে ঝাপসা দেখছেন, চোখটা ঘোলাটে হয়ে যাচ্ছে, সেটাও হতে পারে। এগুলো সব সেকেন্ডারি হেডেক, সুতরাং এগুলো কোনোটাকেই ইগনোর করা যায় না। এবং প্রাইমারি হেডেক আর সেকেন্ডারি হেডেকের মধ্যে আলাদা করার দায়িত্বটাও চিকিৎসকের। এবার সিমটম আপনি কিভাবে বলবেন চিকিৎসককে সেটারও ধরুন আমি একটা উদাহরণ দিই মাইগ্রেন নিয়েই, যেহেতু সেটা খুব কমন একটা রোগ, সেই জন্য মাইগ্রেনের উদাহরণটা দিই। দেখা যায় বারবারই মাথা ব্যথা শুরু হচ্ছে, শুরু হবার পরে ঘন্টা খানেকের মধ্যে সেটা সবচেয়ে তীব্র পর্যায়ে চলে যাচ্ছে এবং তার সঙ্গে একটা দপদপ করা ভাব, আলো সহ্য করা যাচ্ছে না, জোরে আওয়াজ সহ্য করা যাচ্ছে না, গা গোলাচ্ছে, হয়তো কারো কারো বমিও হচ্ছে সঙ্গে, এবং ঢেকুর উঠছে, হয়তো কারো কারো ঢেকুর টেকুর ওঠে। এবং এই মাইগ্রেনের সময় কাজ করতে খুব অসুবিধে হয়, ইচ্ছে করে যেন একটা ঘরের আলো টালো সব বন্ধ করে একটা অন্ধকার ঘরে চুপচাপ ঘরে শুয়ে থাকি। সেখানে কেউ যদি এসে জোরে জোরে কথা বলতে শুরু করে তার উপর ভীষণ রাগ হবে, কারণ সহ্য করা যায় না। সেটার মধ্যে যদি কেউ জোরে আলো জ্বালিয়ে দেয় প্রচন্ড কষ্ট হবে। তো এই ধরনের যে কষ্টগুলো, মাইগ্রেনের হেডেকটা কয়েক ঘন্টা, 3-4 ঘন্টা থেকে শুরু করে দেখা যাবে কারো কারো ক্ষেত্রে দুদিন তিন দিন অবধিও থাকতে পারে। অনেক সময় মাথার একটা দিকে হয়, কিন্তু আবার কখনো এদিকে কখনো অন্যদিকে হতে পারে, কিন্তু কারো কারো আবার পিছন দিক থেকেও শুরু হতে পারে, গোটা মাথা জুড়েও হতে পারে। কোনো সিমটমগুলো কিন্তু একেবারে নির্দিষ্ট নয় যে এটা থাকবেই এবং এটা একই রকম সব মাইগ্রেনের ক্ষেত্রেই হবে, কিছুটা ভ্যারিয়েশন হয়। ঠিক যেমন কোনো মানুষ 5.5 ফুট উচ্চতার, কোনো মানুষ 6 ফুট উচ্চতার, তেমনি হেডেকের এই মাথা ব্যথার ক্যারেক্টারটা কিন্তু একই রোগের মধ্যে কিছুটা আলাদা হতে পারে মানুষের মানুষে মানুষে। সুতরাং আপনার কাজ হচ্ছে সঠিকভাবে পুরো সিমটমটা চিকিৎসক যেরকমভাবে জিজ্ঞেস করবেন সেভাবে গিয়ে বলা, তাতেই অনেকটা ডায়াগনোস হয়ে যাবে। এবং মাইগ্রেন ডায়াগনোসিস করার জন্য বা তার চিকিৎসা করার জন্য সবসময় বিরাট পরীক্ষা নিরীক্ষার দরকার হয় না। যদি সন্দেহ থাকে যে অন্য কিছুও হতে পারে, তাহলে হয়তো পরীক্ষা নিরীক্ষার দরকার হলো। তো এইভাবে সঠিকভাবে ডায়াগনোসিস করে দেখতে হবে আপনার কদিন মাসে মাইগ্রেন হচ্ছে। যদি দেখা যায় 3 মাসে একবার হচ্ছে, তাহলে কোনো কোনো চিকিৎসক হয়তো সিদ্ধান্ত নিতে পারেন যে না, এক্ষুনি আমরা রেগুলার কোনো ওষুধ দেবো না, শুধু মাথা যন্ত্রণার সময় খাওয়ার ওষুধ একটা দেবো। তো তার জন্যও কিন্তু অনেক আধুনিক ওষুধ বেরিয়েছে যেগুলোর ফলে মাইগ্রেনের রোগটা ক্রমাগত বেড়ে যাবে না।
আবার যার ধরা যাক যে মাসে বার তিনেক চারেক অন্তত মাথা ব্যথা হচ্ছে বা তার ফলে ভালো কাজ নষ্ট হচ্ছে এবং বাড়ছে ক্রমশ, ধীরে ধীরে যেন ফ্রিকোয়েন্সিটা বাড়ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে একটা প্রোফাইল্যাকটিক ট্রিটমেন্ট, যাতে রোগটা সারানো যায়। এই রোগটা ব্রেনের ভেতরে একটা জায়গায় একটা ড্রাইভার আছে, হাইপোথ্যালামাস বলে, সেটা থেকে অনেক ধরনের মাথা ব্যথা হয়। সেইগুলো কিন্তু এখন ভালোভাবে গবেষণায় বোঝা গেছে কোথা থেকে হয়, কীভাবে সেটা প্রোগ্রেস করে, এবং তার জন্য অনেক আধুনিক চিকিৎসা বেরিয়েছে। সমস্যা হলো আমাদের কাছে বেশ কিছু পুরনো ওষুধ আছে যেগুলো ভালো এফেক্টিভও কিছু কিছু ক্ষেত্রে, সেইগুলো সব থেকে একেবারে আধুনিকতম ওষুধ আমাদের এই বছরও নতুন এসছে ভারতে, এরকম আধুনিকতম ওষুধও আছে, কিন্তু একটা দামের ফারাক হয়ে যায়। মানে আপনাকে যদি আধুনিকতম ওষুধগুলো ব্যবহার করতে হবে এই পর্যায়ে আপনি চলে যান চিকিৎসাটা না করতে করতে, তাহলে দেখা যাবে যে অনেক বেশি খরচা পড়ে গেল চিকিৎসার। কিন্তু আমরা যদি একটু প্রাথমিক অবস্থায় চিকিৎসা করতে পারি, তখন দেখা যায় যে কম খরচে, কম খরচার ওষুধ দিয়েই আমরা চিকিৎসাটা শুরু করতে পারি এবং তাতে অনেকেরই তাতে সেরে যায় বা বন্ধ, মানে মাথা ব্যথাটা পুরোই কমে গেল বা অন্তত অনেকটা কমে এলো, সহ্যের মধ্যে চলে এলো। এবং এইভাবে যদি আমরা চিকিৎসা করতে থাকি তাহলে দেখা যাবে হয়তো খুব দামি ওষুধ আপনার লাগলো না কোনোদিন। আর যাদের অনেক বেড়ে গেছে তাদের ক্ষেত্রে অন্তত এই কষ্ট থেকে নিষ্কৃতি পাওয়ার জন্যে বা চাকরি বাকরি নষ্ট হয়ে যাচ্ছে সেইটার থেকে বাঁচার জন্যে আমাদের আধুনিক ওষুধগুলো প্রয়োগ করে অন্তত সেটার একটা রাস্তা আছে। সুতরাং কম খরচ আর পরে অপেক্ষাকৃত খরচ সাপেক্ষ কিন্তু অনেক এফেক্টিভ চিকিৎসা সব রকমই কিন্তু আছে। একটা মাইগ্রেনের উদাহরণ দিলাম, এই রকম অন্যান্য রোগের ক্ষেত্রেও অনেক সুন্দরভাবে আধুনিক চিকিৎসা আছে যেগুলো আমরা ওষুধপত্র দিয়ে করে ফেলতে পারি। কিছু কিছু রোগ তাদের ক্ষেত্রে সেকেন্ডারি হেডেকের ক্ষেত্রে মূলত কিছু অপারেশনের দরকার হয়। আবার ধরুন মাইগ্রেনের মতো একটা খুব কমন রোগও কারো হয়তো দেখা গেল ওষুধে রিফ্র্যাক্টরি, সারেনি, ওষুধে সারছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু অন্য ধরনের কিছু ইনজেকশন, কতগুলো ডিভাইস যেগুলো হাতে পরা যায়, সেই ধরনের ব্যবস্থা আছে যেগুলোতে ওষুধে যাদের কাজ হচ্ছে না বা কোনো ওষুধে কারো একটা সাইড এফেক্ট হচ্ছে, সেইগুলো অন্যরকমও ব্যবস্থা আছে যে সেই সাইড এফেক্টগুলোকে বাদ দিয়েও যাতে তার চিকিৎসা করা যায়। এবং আপনার বয়স কত, আপনি পুরুষ না মহিলা, প্রেগন্যান্সির সম্ভাবনা আছে কিনা, আপনার বেশি বয়সে অন্যান্য রোগ আছে কিনা, বাচ্চা মানুষ সে পড়াশোনা করছে, তার ভাষা শিক্ষা চলছে, সেরকম ব্যাপারগুলো আছে কিনা, এই সমস্ত দিকগুলো দেখে আপনার ঘুমের প্রয়োজন কতটা, এই সব কিছু দেখে কিন্তু আমরা ওষুধগুলো সিলেক্ট করি। সুতরাং ভুল ওষুধ খেলে বা নিজের ইচ্ছে মতো ওষুধ খেলে ভবিষ্যতে অনেক বড় বিপর্যয় ডেকে আনা হয়। এবং এই ধরনের কিছু কিছু রোগ, হয়তো কারো বারবার মাথা ব্যথা হচ্ছে, দেখা গেল যে মাথার মধ্যে একটা অ্যানিউরিজম ছিল, সেটা ডায়াগনোজ হলো না কোনোদিন, সেটা ফেটে একটা বিরাট রক্তপাত হলো। এই ধরনের বিপর্যয়গুলো বা মাইগ্রেন উইথ অরা একটা জিনিস আছে, সেইটা অনেক দিন ধরে চিকিৎসা হলো না, দেখা গেল পরে কিন্তু সেই ধরনের পেশেন্টের স্ট্রোকও হতে পারে। তো এই ধরনের বিপর্যয়গুলোও কিন্তু আমরা আটকে রাখতে পারি যদি প্রথম থেকে সঠিকভাবে চিকিৎসা করি এবং রোগটাকে বুঝে জীবনশৈলী পাল্টানো প্লাস ওষুধ মিলে একটা ভালো থাকার চেষ্টা করি। এবং তাতে দেখা যায় যে ছাত্রদের পড়াশোনা এবং যারা চাকরি বাকরি করছেন তাদের বা ব্যবসা করছেন সেই জায়গায় তাদের যে পারফরমেন্স বা তাদের রোজগার, সেই সব কিছুই কিন্তু অনেক ভালো হয় এবং পারিবারিক জীবনেও তারা অনেক বেশি সুখী হন, কারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, নিজে যদি খুব কষ্টে থাকেন তাহলে অন্য মানুষের সঙ্গে যোগাযোগও রাখতে পারবেন না, দেখা যাবে বন্ধু বিচ্ছিন্ন হয়ে গেছেন, পরিবারের মধ্যেও সুখী নেই। সুতরাং চিকিৎসার দ্বারা রোগটাকে সারানো এবং নিজে ভালো থাকা, এটা হচ্ছে লক্ষ্য। সবাই সঠিকভাবে চিকিৎসা করান নিজেদের এবং খুব ভালো থাকুন। নমস্কার।